রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা দুর্নীতিতে যুক্ত, এই অভিযোগ তুলে বারবার পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধী দলের নেতাকর্মীরা। শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার রাজ্য জুড়ে তৃণমূল নেতাদের কোটি কোটি টাকার সম্পত্তি বৃদ্ধি সহ একের পর এক পৌরসভার দুর্নীতির প্রতিবাদে আজ ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে গারুলিয়া পৌরসভার সামনে এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছিল। উক্ত মিছিল পিনকল মোড় থেকে মিছিল শুরু হয়ে গারুলিয়া পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত হয়েছিলেন রাজ্য বিজেপির সদস্য সন্দীপ ব্যানার্জি, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি ও অন্যান্য বিজেপির নেতৃবৃন্দ। পৌরসভার মেন গেটের সামনে বসে পড়ে তারা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান। জেলা বিজেপির সভাপতি মনোজ ব্যানার্জি বলেন,
আপনারা জানেন যে পশ্চিমবাংলা সর্বক্ষেত্রে দুর্নীতি হয়েছে, তার সাথে যুক্ত হয়েছে এলাকার মিউনিসিপ্যালিটিগুলো একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এখানকার প্রতি মাসে মানুষের থেকে কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে কি শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, যেটা মিউনিসিপ্যালিটি দেওয়ার কথা। মিউনিসিপ্যালিটি এখানকার নাগরিক, সাধারণ মানুষ যারা ট্যাক্স দেন, সেখানটায় কিন্তু আমরা সেই ট্যাক্সের মধ্যে আমরা আলাদাভাবেই এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা তার ট্যাক্স দিয়ে থাকি, কর দিয়ে থাকি, কিন্তু তা সত্ত্বেও কুড়ি টাকা করে প্রতি মাসে তোলা হচ্ছে। এরকম অনিয়ম বেনিয়ম প্রতি ক্ষেত্রে হচ্ছে। বিভিন্ন জায়গায় দেখছি আমরা বিভিন্ন যে সমস্ত মাল্টি স্টোরেজ বিল্ডিং হচ্ছেন বা বড় বড় বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, পৌরসভা অনুমোদন দিচ্ছে, কিন্তু তার সয়েল সয়েল টেস্ট করবার পরে তার আসল রূপ কী আছে সেটা কিন্তু আমরা জানতে পারছি না। এরকম পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পৌরসভাতে যে দুর্নীতি, তার সাথে গারুলিয়া মিউনিসিপ্যালিটি বিশেষ কিছু দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই বিক্ষোভ।
এই সরকারের সবাই দুর্নীতির সাথে যুক্ত, এমনকি পৌরসভাগুলো দুর্নীতি থেকে বাদ পড়েনি। গারুলিয়া পৌরসভার তরফে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নাম করে এলাকার নাগরিকদের থেকে প্রতি মাসে কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে, যেটা দেওয়ার দায়িত্ব পৌরসভা, সেটা কেন নাগরিকদের থেকে নেওয়া হচ্ছে সেই বিষয়ে কারোর কাছে কোনো উত্তর নেই।
এলাকায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের টাকার রাহাজানি হচ্ছে। যেভাবে আমফানের সময় কাউন্সিলর এবং কাউন্সিলরের নিকটবর্তী লোকেদের আমফানের টাকা এলানো হয়েছে, সাধারণ মানুষের কাছে টাকা যায়নি। যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যেভাবে তৃণমূল নেতা এবং তার আত্মীয় স্বজন স্থানীয় নেতৃত্বের আশেপাশের লোকেদের হাতে চলে গেছে, যাদের পাওয়ার দরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তাদের কাছে না গিয়ে সেই টাকার দুর্নীতি হয়েছে, সেই টাকার থেকে কাটমানি হয়েছে। যেভাবে গঙ্গার ভাঙন প্রতিরোধে নমামি গঙ্গের প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা দিয়েছে এবং তার জন্য যে কাজ হয়েছে সেই কাজে প্রচুর দুর্নীতির আশঙ্কা করা যাচ্ছে। সার্বিকভাবে প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা পৌরসভায় আসার পরে পৌরসভার চেয়ারম্যান, স্থানীয় কাউন্সিলরদের নেতৃত্বে সেই টাকা কাটমানি কিংবা নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে বিলি হয়েছে, কিন্তু সাধারণ মানুষ, ভারতবর্ষের আম জনতা, যাদের জন্য প্রধানমন্ত্রীর এই টাকা, তারা লাভার্থী হওয়া থেকে বঞ্চিত হয়েছে।
পুজোর আগে বুঝলি তো গ্রুমিং করব, কিন্তু কোথায় যাব বলতো? একটু হেয়ার কাট বা যদি একটু ফেসিয়াল ফেসিয়াল করানো যায়, হাতেও প্রচণ্ড ট্যান পড়েছে।
এক কাজ কর, কাঁচরাপাড়া স্টেশনের কাছে আরশি লেডিস বিউটি ক্লিনিক, ওখানে চলে যা, দারুণ সার্ভিস পাবি, একদম স্টেশনের কাছেই।
ও আচ্ছা, তাই? এত কাছে? একদম স্টেশনের কাছে? ঠিক আছে, তাহলে যাই, তোকে এসে জানাচ্ছি কেমন হলো।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।